বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বিশ্বের দ্বিতীয় পরাশক্তি রাশিয়া। হ্যাঁ দর্শক, রাশিয়ার কর্ম বাজারে আমরা কি করে প্রবেশ করব, সেখানে কিভাবে কাজ করব, কারা কাজ করব, কি কি ডকুমেন্টস লাগবে, খরচ কি হবে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকবেন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ রাশিয়া। শুরুতেই দেখে আসি কেমন দেশ এই রাশিয়া।
আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার চেয়ে এর আয়তন প্রায় দ্বিগুণ। পূর্ব ইউরোপ ও উত্তর এশিয়া জুড়ে বিস্তৃত এই রাশিয়া। দেশটির সরকারি নাম রুশ ফেডারেশন, রাজধানী মস্কো। এটি রাশিয়ার বৃহত্তম শহর। এটি দেশের প্রধান প্রশাসনিক, বাণিজ্যিক ও শিল্প এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও পরিচিত। পৃথিবীর মোট আবাসযোগ্য জমির আট ভাগের এক ভাগ পড়েছে রাশিয়ায়। আয়তনের বিশালত্বের কারণে দেশটি নয়টি সময় অঞ্চলের অন্তর্ভুক্ত। দুই হাজার বারো সালের হিসাব অনুযায়ী বিশ্বের নবম জনবহুল দেশ রাশিয়া। এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম রাশিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই রাশিয়া গেলে বর্তমানে কি ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন।
রাশিয়ার কাজের ভিসার মধ্যে রয়েছে cleaner, food packaging operator, driving ছাড়াও ওয়্যারহাউসের কাজ। এছাড়াও সেখানে কাজ পেতে পারেন নির্মাণ খাতে, যেমন concrete worker, finisher, painter, carpenter, crane operator, electric welder, steel fixer, electrician, instrumental control and automation equipment এবং জেনারেল ওয়ার্কার, লোডার, আনলোডার। উক্ত পদগুলোর জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয়ে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম রাশিয়ায় কি কি কাজ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে রাশিয়ায় এসব কাজ করলে আমরা বেতন ভাতা বা সুযোগ সুবিধা কি পাবো। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
রাশিয়ায় এসব কাজে আপনি বেতন ভাতা হিসেবে পাবেন বাংলাদেশি টাকায় ষাট থেকে নব্বই হাজার টাকা। এছাড়াও আবাসন পাবেন ফ্রি, তবে খাওয়া নিজের। তিন মাসের মধ্যে পাবেন টিআরসি এবং নতুন আইন অনুযায়ী বিশেষ বা উচ্চ দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা যদি বৈধভাবে দুই বছর রাশিয়ায় বসবাস করেন তাহলে তারা স্থায়ীভাবে বসবাসের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি যিনি আবেদন করবেন তার স্বামী বা স্ত্রী, বাবা মা, সন্তান, নাতি নাতনি, এমনকি দাদা দাদি, নানা নানিও রাশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে পারবে। এছাড়াও কোনো ব্যক্তি যদি রাশিয়ায় কোনো প্রতিষ্ঠানে বা সংস্থায়, বিশেষ করে উচ্চশিক্ষা, স্বাস্থ্যসেবা কিংবা উচ্চ প্রযুক্তির কোনো প্রতিষ্ঠানে প্রতি মাসে এক লাখ সাতষট্টি হাজার রুবল বা তার চেয়েও বেশি বেতন পান, তবে তাকে উচ্চ দক্ষতা সম্পন্ন বলে বিবেচনা করা হয়।
আবার একই খাতগুলোতে কোনো ব্যক্তি ষাট থেকে পঁচাশি হাজার রুবল বেতন পেলে তাকে দক্ষ বিদেশি বিশেষজ্ঞ হিসাবে বিবেচনা করা হয়। এছাড়াও যেসব বিদেশি নাগরিক ইউক্রেনে রাশিয়ার পক্ষ হয়ে যুদ্ধ করবে তাদেরকে পরিবার সহ নাগরিকত্ব দেবে মস্কো।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখানে বড় একটি সুযোগ সুবিধা হলো, সেটি হচ্ছে যে সেখানে আপনি গেলে খুব সহজে নাগরিকত্ব পাবেন। আপনি সেখানে বিয়ে করতে পারবেন, ইভেন সেখানে সম্পত্তি ক্রয় করতে পারবেন। আপনার ফ্যামিলি মেম্বার অর্থাৎ বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাইকে আপনি নিয়ে যেতে পারবেন। কোথায়? রাশিয়া। এবং আপনি যদি সেখানে কোনো সন্তান জন্মদান করেন সে হবে রাশিয়ার নাগরিক এবং এই জন্য আপনাকে সরকার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভাতা দিবে এবং শিক্ষা উপকরণ দিবে, অর্থাৎ এডুকেশন একদম ফ্রি। এছাড়াও রাশিয়ার পাশে রয়েছে ফিনল্যান্ড। আপনি যদি ফিনল্যান্ড যেতে পারেন তাহলে কিন্তু আরো বেশি আয় করতে পারবেন রাশিয়ার চেয়েও। তো দর্শক, আপনারা যদি রাশিয়া যেতে চান এবং রাশিয়া যেতে কি কি প্রসিডিউর মেনটেন করতে হবে, খরচ কি হবে সে বিষয়ে বিস্তারিত তথ্য জানতে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five, Merul Badda, D I T project, Dhaka. এছাড়া আমাদের ঠিকানা পাবেন ওয়েবসাইটে W W W dot visa professor dot org এবং ওয়েবে যদি আমরা ভিসা প্রফেসর দিয়ে সার্চ করি তাহলে কিন্তু আমাদের ঠিকানা এবং ওয়েব যে লিঙ্ক সেটা আমরা পেয়ে যাব, বা ধরুন যে গুগল ম্যাপ ধরে আপনি চলে আসতে পারবেন আমাদের অফিসে। তো দর্শক, আর কথা বাড়াবো না। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে এবং রাশিয়া আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।